হঠাৎ করে আমি এতটাই বড়লোক হয়ে গেলাম যে licabiles kinderjoy মধ্যে দামি খাবার যে খেলাম, কারণ আমি লোন নিয়েছিলাম ব্যাংক থেকে 100 টাকা। 100 টাকা লোন নিয়ে একটা 50 টাকায় licabiles আর একটা 50 টাকায় kinderjoy কিনে নিয়েছিলাম। এই খাবার দুটো নাকি বাচ্চাদের প্রিয় একটা খাবার। এই খাবারের ভেতরে খেলনা প্লাস খাবার দুটোই পাওয়া যায়। দেখি 100 টাকা লোন নিয়ে কী খাবার কী খেলনা পাই। তাই ডিমটা দিয়ে শুরু করলাম, দুটো দুটো করে ফেললাম, খেয়ে দেখলাম দুটো লাড্ডু আর ক্রিম দেওয়া ছিল, মোটামুটি খেতে আমার বেশ দারুণ লাগলো। তো এরপরে পরের যে ডিমটা ওটা খুলে দিলাম, একটা কাগজ ছিল যার উপরে ছবি দিয়েছিল আর একটা খেলনা বেঁধেছিল, খেলনাতে আবার লেখাও হয়। তো 100 টাকা লোন দিয়ে 50 টাকা kinderjoy কিনেতে বেশ আমি লাভবান হয়েছি। খাবার আর খেলনা পেয়ে বেশ খুশি হলাম। এরপরে লিকাবিলসটা খুলে দিলাম, এর ভেতরে একটা প্যাকেটে মোড়া খেলনা ছিল যেটা পাজল গেম ছিল, যেটা ছুটকি ছোটা ভীমের একটা স্টিকার দেওয়া ছিল, স্টিকারগুলো পরে সাজাচ্ছি। তার আবার খেলনা খাওয়াটা খেয়ে দেখি ফুললি চকলেট আর চকোচিপ সরানোর ওপরে, বেশ খেতে কিন্তু আমার বেশ দারুণ লাগলো এই লিকাবিলসের খাবারটা। তো এই হলো লিকাবিলসের খেলনা আর এই হলো kinderjoy খেলনা। তো এই দুটোই তো আমার বেশ লাগে, কারণ লোন নেওয়া পয়সা তো বেশ তো হবেই। তো তোমরা এত ভিউজ এত সাবস্ক্রাইব করো যাতে আমি তাড়াতাড়ি লোনটা মেটাতে পারি। বা।